নমস্কার, সবার পছন্দের ধারাবাহিক লক্ষ্মী ঝাঁপির আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla Serial Samachar তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হলো ঝাঁপি কিন্তু খুব রেগে গেছে, আর ঝাঁপি এটা ভালো করে বুঝতে পেরেছে যে ইনকা যা কাঠি করার করেছে, ওই কুফিটা দিয়ে ওকে পুরানোর চেষ্টা করেছিল। তাই ঝাঁপি আর কারোর সাথে কোনো কথা না বলে সোজা রওনা দিয়েছে। দীপও তখন ঝাঁপি ঝাঁপি করতে করতে ঝাঁপির পিছনে রওনা হয়েছে। বলছে, এই ঝাঁপি কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? তখন বলছে, যে এই কাজটা করেছে তাকে উচিত শিক্ষা দিতে যাচ্ছি। বলছে, মানে কে করেছে? বলে, বুঝতে পারছো না কে করেছে? ইনকাদি, আর কে করবে? দীপ বলছে, ইনকা কেন? বলে, আমার অত শত্রু নাই গো, একটাই শত্রু ছিল কালু, সে এখন জেলে আছে, তো বাঁচল কে? ইনকাদি। সেই এই কাঠিবাজিটা করেছে। আর একটু আগে গিয়ে আমি ওকে থাবড়ে এসেছিলাম। হ্যাঁ, সরকার বাড়ির বউ হিসেবে থাবড়ে এসেছিলাম, একজন আউটসাইডার হয়ে কাঠিবাজি করছিল না, সেই জন্য থাবড়ে এসেছিলাম, সেই জন্যই ও এই কাজটা করেছে, বুঝতে পেরেছো? তো দীপ কিছু বলতে গেলে ঝাঁপি বলছে, আমাকে বকাবকিটা তুমি না হয় পরে করো, আগে আমি আমার কাজটা সেরে আসি। এই বলে ও কিন্তু বেরিয়ে পড়ে আর সোজা চলে যায় একেবারে ইনকার বাড়ি। তো ইনকার মা বলছে, এ কি তুমি এখানে? বলে, ইনকাদি কোথায়? বলে, কেন? বলে, বলুন না ইনকাদি কোথায়? তখন বলছে, ও তো কলকাতায় চলে গেছে, অনেকক্ষণ হলো। তুমি ওরকমভাবে থাপড় মেরে গেছিলে, মন খারাপ করে বসেছিল কি না, একটা বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে গেছে। তখন ঝাঁপি বলছে, ও থাবড়া খেয়ে সোজা বিয়ে বাড়ি চলে গেছে, বাবা দারুণ ব্যাপার, নাকি আমাকে পুড়িয়ে মারার চেষ্টা করেছে এই ভয়ে ওকে এখান থেকে সরিয়ে দিয়েছেন। বলছে, কি বলছো তুমি এইসব, রেডিকিউলাস, আমার মেয়ে পুড়িয়ে মারার চেষ্টা করবে কেন? দীপ তোমার সামনে দাঁড়িয়ে ওইসব কি বলছে, তুমি কিছু বলবে না? তখন দীপ বলছে, না কিচ্ছু বলবো না, কারণ আমি জানি যে মানে ইনকার পক্ষেই কাজটা করা সম্ভব, কারণ এর আগে ঝাঁপির খাবারে জোলা মিশিয়ে দেওয়া, ওই রান্নার মাংসে বিষ মিশিয়ে দেওয়া, তারপরে ঝাঁপির কাঠ পুড়িয়ে দেওয়া, এই সমস্ত বড় বড় কাজ যখন ও করতে পেরেছে তখন এই কাজটা করা ওর কাছে অসম্ভব কিছু নয়। আর আমি বারংবার ওকে বারণ করেছি, কিন্তু ও শুধরানোর চেষ্টা করেনি, তাই এবার আমি ঝাঁপির সাথেই আছি। ঝাঁপি বলছে, আপনার মেয়েকে কোমরে দড়ি পরিয়ে খুব শিগগির নিয়ে যাওয়া হবে, মানে খুব শিগগির তার কোমরে দড়ি পড়তে চলেছে, তাই একটু সাবধানে থাকবেন কিন্তু। তো এই বলে ওরা দুজনে চলে যাচ্ছে। যাওয়ার সময় দীপকে ঝাঁপি ধন্যবাদ জানাচ্ছে যে ওর পাশে থাকার জন্য। তো এই ব্যাপারটা ইনকার মা দেখছে, ওরা তো বেরিয়ে যায়, এবার ইনকার মা দেখছে এদের মধ্যে তো বিশ্বাসের ব্যাপারটা বাড়ছে, এটা তো বাড়তে দেওয়া যাবে না, তাহলে কিছু একটা গোলযোগ পাকাতে হবে। এদিকে ঝাঁপি দীপের হাতে মলম লাগিয়ে দিচ্ছে। ঝাঁপিকে বাঁচাতে গিয়ে আগুনের হাত থেকে দীপের হাতেও হাতটা অনেকটা লাল হয়ে গেছে, তো জায়গাটা জ্বলে গেছে ওই জন্য। তো ঝাঁপি বলছে, কেন যাও আমাকে বারবার বাঁচাতে? দীপ বলছে, কেন আবার, তোকে বিপদে পড়তে দেখে কি চুপ করে বসে থাকবো নাকি? দীপ বলছে, অন্য কেউ থাকলে আমি তাকেও বাঁচাতে যেতাম। ঝাঁপি বলছে, সে তুমি অন্য কাউকে বাঁচাও না, কিন্তু আমি বিপদে পড়লে এরপর থেকে বাঁচাবে না, নিজেকে আটকে নেবে।
আমি মরলে তো তোমারই ভালো, তোমার পথের কাঁটা দূর হয়, তোমার জ্বালা জুড়োয়, তাই না? তাই এরপর থেকে যখন বিপদে পড়বো এই কথা ভেবে নিজেকে আটকে নেবে, দেখবে অনেক শান্তি পাবে। তো এই বলে ঝাঁপি এবার দীপকে ঘুমিয়ে পড়তে বলে, ঝাঁপি নিজেও ঘুমিয়ে পড়ে। তো এবার ঝাঁপি ঘুমিয়ে যাওয়ার পর দীপের মাথার মধ্যে এই ঝাঁপির বলা কথাগুলোই বাজছে। তো দীপ মনে করছে তাই তো, আমি ওকেই কেন বাঁচাতে যাই বারবার করে ওর বিপদে ছুটে। তা বলছে ধুর বাবা, বাঁচাতে ও বিপদে পড়লে আমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো নাকি, এটা কখনো হয়? ধুর, আমি তো বাঁচাতে যাবো, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এমন করছে যেন মনে হচ্ছে আমি ওর প্রেমে পাগল হয়ে গেছি, ধুর বাবা। এই বলে দীপ ঘুমিয়ে পড়ে। এবার পরের দিন সকালবেলাতে মানে পিয়ন এসে ঝাঁপিকে একটা লেটার দিয়ে যায়। সেই লেটারটা খুলতেই তো ঝাঁপি একবারে মুখে হাসি ফুটে যায়, কারণ ওটা হচ্ছে ট্রেড লাইসেন্স এসছে তার নতুন ব্যবসার জন্য। তো খুব খুশি হয়ে যায়, কাঁসাই শুনেও খুব খুশি হয়ে যায়। তো ঝাঁপি তার শ্বশুরমশাইয়ের কাছে আশীর্বাদ দিচ্ছে, শ্বশুরমশাই তো খুব খুশি, বাবা এটা তো খুব আনন্দের খবর, তাহলে তো মিষ্টি মুখ করতে হয়। এই বলে 100 গ্রাম মিহিদানা আনতে পাঠাচ্ছে। কাঁসাই বলছে 100 গ্রাম কি হবে বাবা? বলছে না না এটাই ঠিক আছে, মিষ্টি মুখ করার জন্য একদম ঠিক আছে, তোদের পাঠালে তো তোরা আমাকে একদম খালি করে আসবি, এরকম ব্যাপার। তো নিজেই কিনতে চলে যায়, 13 টাকা হিসেব করে 100 গ্রাম মিহিদানা কিনতে যায়। তো কাঁসাই বলছে আমরা কি খাবো? ঝাঁপি বলছে তুমি আমার কাছ থেকে খেয়ে নিও। তো এবার মানে ঝাঁপি ওর শাশুড়িকে প্রণাম করতে গেলে সে আবার প্রণাম নেয় না, চলে যায়। কাঁসাই বলছে ছাড় তো, আশীর্বাদ করেনি ভালো হয়েছে, আশীর্বাদের থেকে অভিশাপই দিত বেশি। তখন ওখান দিয়ে দীপ যাচ্ছে, মানে অফিস বেরোচ্ছে। তখন দীপ মানে ঝাঁপি দীপকে প্রণাম করে। তো দীপ বলছে প্রণাম করলি যে হঠাৎ? বলছে জানো তো আমার না আজকে ট্রেড লাইসেন্স চলে এসেছে ব্যবসার, আমি এবার নিজের অফিস খুলতে পারবো। তো বলছে যে বাহ, এটা তো খুব ভালো খবর, কংগ্রাচুলেশনস, অনেক বড় হয় জীবনে, আমার আশীর্বাদ শুভকামনা তোর সাথে রইলো। দেখ আমার হাজারো একটা সমস্যা থাকতেই পারে তোর ব্যবসা নিয়ে, কিন্তু কি বলতো ব্যবসায়ীদের মধ্যে কখনো কম্পিটিশন রাখতে নেই, তাই সবসময় আমার শুভকামনা তোর সাথে থাকবে। এই বলে দীপ চলে যাচ্ছে। তখন ঝাঁপি আবারও বলছে এই শোনো না, বলছে কি আমি না একটা অফিস ঘর ভাড়া নিয়েছি, কালকে তার উদ্বোধন করব, পুজো রেখেছি, তুমি আমার অফিসটা উদ্বোধন করে দেবে গো? তখন কিছুক্ষণ চুপ থাকার পর দীপ বলছে না রে ঝাঁপি, আমি পারবো না, তুই ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবি, তুই আমার ব্যবসায় কাঠি করতে আসবি আর আমি যাবো তোর ব্যবসায় উদ্বোধন করতে, না রে আমি এটা পারবো না। তুই কি মনে করেছিস আমার কিছু ক্লায়েন্টকে তুই সুইপ করে নিবি তো তুই নিজেকে অনেক বড় মনে করছিস? ক্রেডিট বন্ধু একটা এস্টাবলিশড ব্যবসা, আর তোর লক্ষ্মী ঝাঁপি ফিনান্স একটা ক্ষুদ্র শিল্প, তো ক্ষুদ্র ব্যবসাকে তুই দাঁড় করিয়েছিস। হ্যাঁ তুই খেটে খাচ্ছিস খুব ভালো কথা, মানে খেটে করছিস খুব ভালো, এগিয়ে যা জীবনে, আমার শুভকামনা আছে তোর সাথে, কিন্তু তা বলে আমি তোর অফিস উদ্বোধন করতে যেতে পারবো না। এই বলে চলে যায়। কাঁসাই তো খুব রেগে যায়, ঝাঁপির মনটা খারাপ হয়। কাঁসাই বলছে ছাড় তো, যাবে না তো যাবে না, ওর মতো মানুষের দরকার নেই যাওয়ার, ছাড়, তুই ওর কথা কিছু মনে করিস না। তখন ঝাঁপি বলছে আমি ওর কথায় কি মনে করবো গো, দেখছো একটা সর্বনাশী ব্যবসার জন্য কতটা অহংকার দেখিয়ে গেল। বলছে এই লক্ষ্মী ঝাঁপি ফিনান্সকে আমার ব্যাংক আমি বানিয়েই ছাড়বো, তাই বলছে ঝাঁপি। ঝাঁপি বলছে যাও না যাও, ওই রাক্ষসীটার সাথে রাক্ষসে ব্যবসা করো গিয়ে, আমিও তোমায় দেখিয়ে দেবো, আমি আমার লড়াই একা লড়বো। তো এবার ঝাঁপিরা কথা বলতে বলতে ঝাঁপির শ্বশুরমশাই মিহিদানা নিয়ে আসছে, তো একটু একটু করে খাইয়ে দিচ্ছে। কাঁসাই বলছে আমাকে বেশি দাও নাহলে হবে না কিন্তু। বলে আরে বাবা সবাই খাবে তো, দিয়ে দেয়, দিয়ে তারপরে ওর বাবাকেও খাইয়ে দেয় ওরা। এরপর ওর বাবাকে মানে শ্বশুরমশাইকে বলছে, বাবা আমি এবার বেরোচ্ছি, কাঁসাই দিকে নিয়ে যাচ্ছি। যেই কাঁসাই দিকে নিয়ে যাওয়ার কথা হয়েছে অমনি ওর বাবা ভয় পেয়ে গেছে, কাঁসাইকে নিয়ে যাবি, আচ্ছা যা, মানে ওর ভয় ভয়ে কথা বলছে। তো ঝাঁপি বলছে, বাবা ওখানে শুধু আমি নেই, মিনতিদিরাও আছে, আরো অনেক মেয়েরা আছে, চিন্তা করো না, কিচ্ছু হবে না, আমি নিয়ে যাচ্ছি সঙ্গে। তো এই বলে কাঁসাইকে নিয়ে চলে যায়। কাঁসাই বলছে আসছি, ওর বাবার মুখটা অফ হয়ে গেছে, কাঁসাই রয়ে গেছে আর কি, তাও বেরিয়ে যায়। তো দীপের মা বলছে, ঝাঁপি অফিসে খুলে ফেললো, তো বিশাল ব্যাপার হচ্ছে আস্তে আস্তে, না না একে তো থামাতেই হবে, এরম বলছে। এদিকে ইনকার মা রনিতের সাথে কথা বলছে, রনিত গেছে ওর বাড়িতে। তো বলছে তোমরা এইসব কি করো বলো তো, ধুমধাম করে এইসব কিছু কি করে বসছো? রনিত বলছে আমি জানতাম না যে ইনকা এরকমভাবে ঝাঁপিকে পুড়িয়ে মারার প্ল্যান করেছে, নাহলে আমি ওকে ঠিক আটকাতাম। বলছে এখন ইনকাকে গা ঢাকা দিয়ে থাকতে হয়েছে। তো এই কথাবার্তা বলতে বলতে দীপের মা ফোন করেছে, বলছে দিদি জানেন ঝাঁপি নতুন অফিস খুলে বসেছে, কি হবে এবার যদি ওর অফিসে আমার ছেলেটাকে টেনে নেয় কি হবে বলুন তো, ও তো বাইরে বাড়িতে সব জায়গায় ছড়ি ঘোরাবে, আপনি কিছু করবেন না দিদি? বলে করতে তো হবেই, ও আমার ইনকার সাথে যা করেছে ওকে তো আমি ছাড়বো না, এই রাখুন তো রাখুন তো ফোনটা। দিয়ে ঝুমা বলে মেয়েটাকে ফোন করে। আর এদিকে রনিতকে বলছে তুমি তাতে ঝুমাকে বলে দাও ও কিন্তু নতুন অফিস খুলছে, আমাদের ওটা করতে দেওয়া যাবে না। তো এই বলে রনিত কিন্তু ঝুমাকে ফোন করে বলে একটা কাজ আছে। এদিকে দেখা যাচ্ছে ঝাঁপি তার নতুন অফিসে গিয়ে অফিসটা ভালো মতো করে সাজিয়ে গুছিয়ে একদম রেডি করে ফেলেছে। আর এদিকে ব্রাহ্মণকে ফোন করছে যাতে সকাল সকাল এসে পুজোটা দিয়ে দেয়। তো ব্রাহ্মণ বলছে আসতে একটু দেরি হবে, তো ঝাঁপি বলছে বারবেলার আগে পুজোটা দিয়ে দিতে। তো এই বলে কথা বলতে বলতে ওরা কিন্তু অফিস থেকে বেরিয়ে যায়। আর ওদিকে রনিত আর ঝুমা সাইড থেকে দেখছিল। ঝুমা বলছে আমাকে চড় মারা, দেখ এবার আমি কি করি, এরকম ব্যাপার। তো এদিকে ঝুমা বলছে সময় মতো কাজটা হয়ে যাবে, শুধু সময় মতো বুলেটের কাছে টাকাটা পৌঁছে দিও। এই বলে ঝুমা ওর কাজ করতে চলে যায়। এদিকে ঝাঁপি মানে পুজো দিতে যাবে এবার সকালবেলাতে, তাই মানে দীপকে খুব করে বলছে চলো না গো চলো না, না হলে পাড়ার চারটে বউ কি বলবে যে আজকের দিনে বর ছুটি নিল না। বলে পাড়ার চারটে লোক কি বলবে তাতে আমার কি? বলে না আমার তো বলো, আমাকে তো শুনতে হবে না, তো চলো না। তাছাড়া আমি এত কিছু করছি, আমার এই ভালো কাজের পালক তো এই সরকার বাড়িতেও এসে জুড়বে তাই না, তো চলো না, চলো একটু চলো। তখন বলছে দেখ ঝাঁপি আমার ক্লায়েন্ট মিট আছে, আমি তোকে বারবারই বলেছি, তোর কি কথা কানে যায় না? তখন বলছে যাই গো যায়, খুব কথা কানে যায়। বলে দেখ তুই লোনের বিজনেস, সুদের বিজনেস এগুলোকে ব্যবসা না করে নিজের এক মানে বিশ্বাস না করে তোর একটা আলাদা ব্যবসা খুলেছিস, তো কেন আমাকে টানছিস? বলে ঠিক আছে থাক, যেতে হবে না তোমাকে, অনেক সেধেছি, এত আমার ভালো লাগে না, ঠিক আছে থাক। বাইরে তখন কাঁসাই দিকে বলছে চলো তো চলো, বেশি একদম যাবে না তো যাবে না চলো। কাঁসাই বলছে তুই নীলুকে বলিসনি? বলে না গো, নীলু তাকে বলে তোমাকে নিয়ে যাবো কি করে? বলে ধুর ভাল লাগে না আমার, নীলুকে কেন বলিসনি, এরকম চলছে আর কি ওদের মধ্যে। আমি বলছে আজকের পুজোটা দিয়ে নি, তারপর আবার তোমাদের কাজটা শুরু করব। এবার তো ঝাঁপি আর কাঁসাই চলে আসছে, তো হাতে পুজোর জিনিসপত্র নিয়ে। তো কাঁসাইকে বলছে তুমি চন্দনটা বেটে রাখো, আর ওদিকে কাঁসাই বলছে ইয়েটাও করতে হবে আর কি, নৈবেদ্যটাও সাজাতে হবে। তো এই গল্প করতে করতে চলে আসছে, এসে দেখছে তার অফিসের তালা ভাঙা। কি আবার তালাটা ভাঙা কেন, কালকে তো আমি তালা দিয়ে গেছিলাম। ব্যানারটাও দেখছে, মানে বোর্ডটা, সাইনবোর্ডটাও দেখছে উলট পালট হয়ে আছে। তখন কাঁসাই বলছে চুরি টুরি হয়নি তো? তেমন তো কিছু ছিল না, দুটো চেয়ার টেবিল এগুলোই ছিল, চল তো গিয়ে দেখি।
গিয়ে ঢুকতে একদম মানে বমি করে দেওয়ার মতো কন্ডিশন, মানে এত বাজে আবর্জনা ছড়িয়ে ছিটিয়ে এলোমেলো করে রেখে দিয়েছে অফিসটাকে, একদম লন্ডভন্ড করে। তো এবার ঝাঁপি আর কাশের দিকে তো খুব মন খারাপ হয়ে যায়। ঝাঁপি বলছে এত বড় সর্বনাশ আমার কে করলো? ঠিক সেই সময় ব্রাহ্মণ ঢুকেছে, এই জোগাড়জাটি হলো, ব্রাহ্মণ একেবারে মানে বমি করেই ফেলবে এরকম একটা ব্যাপার, ওগুলোতে মানে ওরকম করতে করতে বাইরেই পালিয়ে গেছে। কাশাই বলছে শুনুন ঠাকুরমশাই শুনুন, ব্রাহ্মণের পেছনে গেছে। আর ঝাঁপি বলছে এবার কি করে পুজো হবে মা ছাড়া লক্ষ্মী, এই এত বড় সর্বনাশ আমার কে করলো? এমনটা ভাবতে ভাবতে এখানে কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে লাইক কমেন্ট করে জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই খুব ভালো থাকবে। আজকের মতো পর্ব এই পর্যন্তই। টাটা।